পূজ্যপাদ মধুসূদন দাসাধিকারী প্রভু, সকলের চরণে জানাই যথাযোগ্য অভিবাদন ও প্রণতি। হইয়াছেন হইবেন প্রভুর যত দাস, সবার চরণবন্দ দন্তে করি ঘাস। আজকের বিষয়বস্তু রেখেছেন মনুষ্য জীবন অনিত্য হলেও এর দ্বারা পরাশান্তি লাভ করা সম্ভব। পরাশান্তি মানে যেটা লাভ করলে আর কোনো কিছু পাওয়া বাকি থাকবে না। এই জগতে আমরা লাভ করি অনেক কিছুই, কিন্তু বেশি দিন টিকে না, টিকসই হয় না এখানকার শান্তিটা। এ ধরুন বাড়িতে কিছু একটা অনুষ্ঠান হলো, সবাই বেশ হই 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 করে, মানে যে কোনো বাড়িতে আমরা যখন যাই না, মনে হয় ওদের মধ্যে কত মিল, কিন্তু পরে শোনা যায় আমরা চলে আসার পরে নিজেদের মধ্যে ঝগড়া লেগে যায়। কেন? শান্তিটা বেশিক্ষণ টিকসই হয় না এই জগতে। আর এটা এখানকার নিয়ম। আমাদের জীবনটাই টিকসই হয় না, অনিত্য জীবন, কে কখন চলে যাব তার কোনো গ্যারেন্টি নাই। তা আবার এই জগতে শান্তির কি গ্যারেন্টি? সুখ বলুন, শান্তি বলুন, ও দু চার দিন টিকবে, তারপরে আবার নতুন বিপদ এসে দেখা দিবে। এটাই সংসারের নিয়ম। কিন্তু যেহেতু জীবনটা অনিত্য, অনিত্য মানে আমরা চিরদিন এখানে কেউ থাকবো না, এখান থেকে আমাদের চলে যেতেই হবে। আর যেহেতু চলে যেতে হবে, সে কারণে এখানে যে কয়দিন বেঁচে থাকবো সে কয়দিন একটু শান্তিতে থাকার জন্য আমরা চেষ্টা করি। কিন্তু এখানে চিরশান্তি লাভ করা তো এই জগতে সম্ভব নয়। আর যদি সম্ভব হয়ও, সেটা এই জগতের কোনো বস্তুর দ্বারা সম্ভব নয়। তার জন্য নিত্য বস্তু, যেটা পেলে হারানোর ভয় থাকে না। যেমন আমি অনেক সময় বলে থাকি যে রুক্মিণী দেবী কৃষ্ণের কাছে একটা চিঠি পাঠিয়েছেন, তো ওখানে লিখেছেন, মানে ওই হিন্দি আচার্যরা গান করছেন যে রুক্মিণী লিখছেন, ऐसे पहनु चूड़ी जो कबहु ना टूटे, ऐसी বরু দুলহা जो কবহু না ছুটে। মানে এমন শাখা সিঁদুর পরবো যে শাখা সিঁদুর মুছতে হবে না, শাখাও ভাঙতে হবে না। আর এমন বরকে আমি বরণ করতে চাই, জীবনের প্রতিরূপে লাভ করতে চাই, যাকে আমার কোনোদিন আর হারাতে হবে না। এই জগতের পতি ও তো কয়েকদিন পরে চলে যায়, অনেকেই বেঁচে থেকে ছেড়ে দেয়, আবার অনেকে মরে চলে যায়। শাখা সিঁদুর আপনাকে একদিন না একদিন ভাঙতেই হবে, ও কিছু করার নাই। কিন্তু রুক্মিণী দেবী বলছেন যে আমি এমন একজনকে পতিরূপে লাভ করতে চাই যাকে আমার হারানোর ভয়ই থাকবে না, আমার শাখা সিঁদুর অক্ষয় হয়ে থাকবে। তো সেরকম তো কৃষ্ণই। তো এই জগতে যদি আমরা পরাশান্তি লাভ করতে চাই তাহলে যে নিত্য বস্তু, যার কোনো ক্ষয় নাই, সেই নিত্য বস্তু যে ভগবান, তাকে আশ্রয় করতে হয়। তাছাড়া এই জগতের কোনো কিছুর দ্বারাই প্রকৃত শান্তি লাভ করা যায় না, কারণ এখানকার কোনো কিছুই চিরস্থায়ী নয়, ক্ষণভঙ্গুর। আজ যেটা আছে কাল থাকবে না। আমরা যখন নতুন কিছু জীবনে লাভ করি আনন্দ পাই, যখন এই জিনিসটা নষ্ট হয়ে যায় দুঃখ পাই। এখানকার এটাই নিয়ম। সেই জন্য পরাশান্তি লাভ করতে হলে যে নিত্য বস্তু ভগবান এবং তার নাম, তাকে আশ্রয় করতে হবে। পুরুষোত্তম প্রভু সুন্দর বলেছেন, জীবন অনিত্য জানহ সার, তাহে নানাবিধ বিপদ ভার, নামাশ্রয় করি যতনে তুমি থাকহ আপন কাজে। প্রথম কথা, আমাদের জীবনটা অনিত্য, কে কখন চলে যাব কোনো গ্যারেন্টি নাই। এই জীবনের কোনো ভরসাই নেই, কে যে কখন চলে যাবে। বড় অনিত্য জীবন, অনিশ্চিত জীবন। আবার এই জীবনে নানা রকমের অসুবিধা আছে, আদি দৈবিক, আদি ভৌতিক এবং আধ্যাত্মিক। এই ত্রিতাপ জ্বালায় আমরা প্রত্যেকটা মুহূর্তে কোনো না কোনোভাবে আমরা যন্ত্রণাগ্রস্ত। তাহলে কি করতে হবে এখানে? বলছে নামাশ্রয় করি যতনে তুমি থাকো আপন কাজে। এর মধ্যে যে কদিন বেঁচে থাকি না কেন, যদি শান্তিতে থাকতে চাই তাহলে শান্তিদাতা যে ভগবান, তার নাম করতে হবে। ভগবানের নামকে আশ্রয় করে যদি জীবনযাপন করা যায় তাহলে শান্তি লাভ করা যেতে পারে। দেখুন, যেই মন্দিরে আমরা রয়েছি, মায়ের মন্দির, মায়ের পতিদেবের নাম কি? ভোলা বাবা। ভোলা বাবা সংসারে কে কে আছে দেখবেন, এই যে একজন আরেকজনের খাদ্য খাদক, মানে ওনাদের যে বাহনগুলো আছে না, বাহন মানে গাড়ি আর কি। যেমন এই জগতে কারো বাইক আছে, কারো সাইকেল আছে, কারো টোটো আছে, কারো ভ্যান আছে, কারো চার চাকা আছে, যার যেমন সামর্থ্য তার সেরকম একটা বাহন আছে। কাজে যাওয়ার, অফিস যাওয়ার একটা বাহন থাকে। বাহন মানে যেটার উপরে চড়ে মানুষ এক জায়গা থেকে আরেক জায়গায় যায়। তো এই যে শিব ঠাকুরের যে সংসার, শিবের বাহনকে নন্দী, মানে একটা ষাঁড়। তারপরে দুর্গার বাহন, মায়ের বাহন কি? সিংহ। সিংহ আর ষাঁড় মানে একটা জায়গায় রাখা আছে, তাহলে কি করবে? সিংহটা মানে ঝপ করে ষাঁড়টাকে খেয়ে ফেলবে। আবার দুটো ছেলে আছে, কার্তিক আর গণেশ। একজনের একটা ইঁদুর, ইঁদুরে চড়ে ঘুরে বেড়ায়, আরেকজনের আছে একটা ময়ূর, ময়ূরের পিঠে চড়ে এদিক সেদিক ঘুরে, মানে ওটা হচ্ছে তার বাহন। আবার লক্ষ্মী সরস্বতী, লক্ষ্মীর বাহন হচ্ছে পেঁচা, আর সরস্বতী হাঁস। তো ধরুন একটা পার্কিং এর মধ্যে, মানে একটা জায়গার মধ্যে আপনি একটা হাঁস, তারপরে শিবের গলায় আবার সাপ আছে, একটা হাঁস, একটা সাপ, তারপরে একটা বাঘ, একটা ষাঁড়, সব বেঁধে রেখে দিন, দেখবেন কিরকম ঝামেলাটা লাগে। মানে একজন আরেকজনকে খাওয়ার জন্য সবসময় ব্যতিব্যস্ত হয়ে থাকবে, সুযোগ পেলেই খেয়ে ফেলবে। কিন্তু এত বড় একটা অশান্তির পরিবেশ, কিন্তু শিব ঠাকুরের সংসারে কোনো অশান্তি নেই, শান্তিতে আছে। কেন? কারণ শিব ঠাকুর ভগবানের নামকে আশ্রয় করেছেন। এই নাম শিব জপে পঞ্চবদনেরই। আবার সেই শিব, সেই ভোলানাথেই এই কলিকালে শ্রী অদ্বৈত আচার্য রূপে অবতীর্ণ হয়েছেন। অবতীর্ণ হয়ে উনি কি করেছেন? আমাদের জন্য যে একটা বিশাল বড় উপকার করেছেন, শিব ঠাকুর যে উপকার করেছেন, এত এত বড় উপকার আর কেউ করতে পারেনি। ভোলা বাবা কি করেছেন? ভোলা বাবা এমন একটা কাজ করেছেন যে উপকার এই জগতের কেউ করতে পারবে না। কি করেছেন? তিনি কলিযুগের সব থেকে যিনি বড় দাতা, সেই দাতার সাথে আমাদের পরিচয় করে দিয়েছেন। ধরুন আপনি একটা অনুষ্ঠান করবেন, দাতা চাই, ডোনার চাই, তো ফাঁকা মাঠে প্যান্ডেল নাই, মাইক নাই, টাকা পয়সা নাই, কি উৎসব হবে? হবে না। আগে অর্থবল চাই, তার জন্য ডোনার চাই, দাতা চাই। দাতা ছাড়া কোনো কিছু হয় না। আবার সবাই তো দাতা হতে পারে না। ধরুন এখানে একটা অনুষ্ঠান হবে, তো একজন আপনাকে বললো ওই বড় বাজারে চলে যান, অমুক বাবু আছে বিরাট দাতা, গেলেই আপনার সব কাজ হয়ে যাবে। পরিচয় করে দিল দাতার সাথে। তো শিব ঠাকুর ওইরকম আমাদেরকে দাতার সাথে পরিচয় করে দিয়েছেন। এই জগতের দাতাকে, এই জগতে সব থেকে বড় দাতা হচ্ছেন ভগবান শ্রীকৃষ্ণ চৈতন্য মহাপ্রভু। তাই শ্রীল রূপ গোস্বামী পাদ, রূপ গোস্বামী পাদ কে ছিলেন? তিনি ছিলেন হোসেন শাহের অর্থমন্ত্রী। তিনি সবকিছু বিসর্জন দিয়ে মহাপ্রভুর কথা মতো, মহাপ্রভুর আদর্শে, মহাপ্রভুর অনুপ্রেরণায় অনুপ্রাণিত হয়ে সর্বস্ব পরিত্যাগ করে শ্রীধাম বৃন্দাবনে গিয়ে এক এক বৃক্ষের নিচে এক এক রাত্রি বাস করতেন। আর রূপ গোস্বামী লিখেছেন যে মহাপ্রভু কিরকম? বলছেন, নমো মহাবদান্নায় কৃষ্ণ প্রেম প্রদায়তে কৃষ্ণায় কৃষ্ণ চৈতন্য নামনে গৌরত্বিষে নমঃ। বলে মহাপ্রভু কিরকম? বলে মহাবদান্য, মানে মহান দাতা। কিরকম দাতা? মানে আপনি একজনের কাছে দান চাইতে গেছেন যে একটা উৎসব করবো, কিছু দান দিন, 10 টাকা দিল, ও দাতাই। আবার কেউ দুইটা কথা শোনালো, 2 টাকা দিল, কথা শোনালো 10 টাকার, দিল 2 টাকা, মানে চাঁদার থেকে গালাগালি বেশি। সেরকমও দাতা আছে, সেও তো দাতা, যাই হোক কিছু তো দিয়েছে। আবার এমন একজনের কাছে গেলেন যে একদম বলে তুমি যখন এসে গেছো তাহলে আর কি করবে, আমার ঘটি বাটি থালা কম্বল ঘর বাড়ি সবই তুমি নিয়ে নাও, তাহলে সে তো বড় দাতা। তো মহাপ্রভু কিরকম দাতা? বলছে মহাপ্রভু হচ্ছে একদম মহাবদান্য। মহাপ্রভু যে বস্তু দান করেছেন এই জগতে, না এটা কেউ করতে পারবেন না কেউ করেছেন, এটা কোনোভাবেই সম্ভব নয়। মহাপ্রভু কি দিয়েছেন? হসপিটাল খুলেছেন?
ইউনিভার্সিটি, কোনো বিশ্ববিদ্যালয়, কোনো কিছু করেননি। বলে, তাহলে কিসের দাতা? লোকে বন্যায় ডুবে যাচ্ছিল, কম খেতে দিয়েছেন, কাউকে ওষুধপত্র দিয়েছেন, কাউকে কেথা কম্বল দিয়েছেন? কিছুই দেননি, তথাপি দাতা। বলে, হ্যাঁ, মহাপ্রভু একজন সব থেকে বড় দাতা। কি দান করেছেন? মহাপ্রভু এমন একজন দাতা, তিনি দেখলেন এই জগতের লোক প্রত্যেকে অভাবগ্রস্ত। তো যদি আমি কেথা কম্বল দেই, একটা লোক শীতে কষ্ট পাচ্ছে, একটা কম্বল দিলাম বা একটা সোয়েটার দিলাম, কয়দিন তার শীত নিবারণ হবে? 2 বছর, 4 বছর, তারপরে কম্বলটা ছিঁড়ে যাবে, সোয়েটারটাও নষ্ট হয়ে যাবে, আবার তার নতুন করে অভাব দেখা দেবে। একজন লোক খেতে পায় না, তাকে আমি 2 কেজি চাল দিলাম, 2-3 দিন আনন্দ করে খাবে, তারপরে সে কোথায় পাবে? একজন